নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। ভালো লাগলে কিন্তু আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আহিল আর আমি অনেক দিন পরে একটু বেরিয়েছিলাম কেনাকাটা করতে। আহিলের এক্সাম ছিল বলে বেরোতে পারিনি। আর শীত তো চলেই এসেছে বন্ধুরা, তাই শীতের কিছু ক্রিম, লোশন এসব কেনার দরকার ছিল, তাই সেই কিনতেই চলে গেছিলাম। আর তার সাথে তো আহিলের বল, এখন ক্রিকেট খেলা শেখে জানেন, ওর খুব ক্রিকেটের ওপরে মানে ভীষণ ও ভালোবাসে। তা ক্রিকেটের বল তো আমি কিনে দিচ্ছি আর হারিয়ে ফেলছে, তা সেই বলের জন্য মাথা খারাপ করে দিচ্ছিলো। তা শীতের জিনিস, বল, অনেক কিছুই কেনাকাটা হলো। কেনাকাটা করে আমাদের একটু মানে খাওয়ার ইচ্ছে হলো, অনেক দিন বাদে সিঙ্গারা খাবো। মানে শীতের দিনে দেখবেন একটু সিঙ্গারা, চপ এগুলো খেতে খুব ভালো লাগে মুড়ি দিয়ে। তা সেটা কিনলাম। মোটামুটি কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। আসার সময় মনে হলো না একটু দুধ নিয়ে নিই, কফি দিয়ে সিঙ্গারা দিয়ে জাস্ট জমে যাবে সন্ধেটা। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এসে আহিল বসে পড়েছে সস আর সিঙ্গারা নিয়ে।